আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো আপনার বাইরে বসে রয়েছি, তো বাইরের চিত্রগুলো দেখেন কিরকম। তো আজকে এখানে বসে রয়েছি, দেখেন বাইরের দৃশ্যগুলা কি সুন্দর। ওই যে একটা গাড়ি যাইতেছে, আর একটা বড় একটা টেইলার গাড়ি, এই যে গাছগুলা সুন্দর। এটা হচ্ছে আপনার বাকালা মানে দোকান। আর এই যে এখানে গাছ বসার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে। দেখছেন রোডগুলা কি সুন্দর পরিষ্কার, গাড়ি আসতে আছে একের পর এক।